মা, এই যে মা, বলো মা, কি মা, মা উঠতে হবে? তোমার ভালো লাগছে না? এই যে আসো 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 বাবা আসো, যায় না আসো, চলে গেল দেখছো, আবার একটু পরে আসবে। এই যে আসো আসো আসো, মা উঠছে, আসো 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 বাবা আসো, এই তো মা উঠে গেছে, আসো। কোথায় যাচ্ছ? মা উঠছে তো। গেদু মিয়া উঠো, ও গেদু, গেদু উঠো। এই যে গেদু, দেখো গেদু এসে কোথায় শুয়ে পড়ছে দেখছো? ও গেদু, তুতুর আর ঘুমায় না, সারাদিন তো অনেক ঘুমাবা না, ওঠো এবার বিছানাটাও তুলি, ওঠো তুতুর, কথা বললে শুনতে হয়, ওঠো। ওই যে মা, দেখছো টিন কীভাবে ডাকছে। টিন টিন চায় ওর মা ওরে থাকুক, ওর মা যেন কাউকে ফাঁক না দেয়। এই যে মা আসো আসো মা মা মা, এই যে এই যে মা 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 আসো আসো। কোন দিক দিয়ে আসবা? মানে সে আসবে আর যাবে, আসবে আর যাবে। গেদু উঠো, গেদু উঠছ? দেখো নড়ে চড়ে শোয়ে, দেখছো? আমি বলতে তাহলে উঠতে সে নড়ে চড়ে শোয়ে। ওই দেখো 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 চমচম কীভাবে হাঁটছে। মৌ দেখছো বাবা চমচম কীভাবে হাঁটে? এই যে উঠে গেল লাফ দিয়ে, উঠে তো আমার বিছানা, এখন বিছানায় কেউ থাকবো না। এই যে এই দেখো, এই দেখো, দেখছো? এই দেখো, এটা কী হলো? এটা কী হলো? হুম, এটা হলো কি? দেখি চোখগুলো পরিষ্কার করে দিই। মা পরিষ্কার করছে? দাও দাও, মাকে দেখো, মাকে দেখি, মা দেখি। হয়েছে হয়েছে হয়েছে, নায়ক নায়িকা ওঠো, আমি এখন উঠবো, বিছানায় এখন কেউ থাকা যাবে না, সবাই এখন উঠে চলো। ওই যে টিন টিন একা একা বসে আছে, ওই যে ঘুম পাচ্ছে কিন্তু সে ঘুমাতে পারছে না। মা উঠলেই সে আসবে সোফায়, এসে ঘুমাবে। ওঠো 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 বাবা, ওঠো ওঠো বাবা, ওঠো, চলো চলো চলো, let's go let's go let's go let's go let's go let's go, চলো ওঠো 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 ওঠো, যাও যাও যাও, সবাই নিচে নামো, সবাই নামো, সবাই নিচে নামো, এক এক করে নিচে নামো, নিচে নিচে নিচে, সবাই নিচে চলো, নিচে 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 চলো, নিচে চলো, সবাই নিচে চলো, নামো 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 নামো, কুরু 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 কুরু, নামো নামো নামো, মা চাকরি নিয়ে আসতেছে, তোমাদের হাগু মতো পরিষ্কার করা হবে এখন, চলো হয়েছে, চলো। সে শুয়ে শুয়ে পড়বে, সে এখন শোবে কিন্তু শুতে দেওয়া যাবে না, কারণ হচ্ছে এখন আমি বিছানা তুলবো। এই যে ওঠো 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 বাবা, ওঠো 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 বাবা, উঠে যাও উঠে যাও উঠে যাও, উঠে পড়ো উঠে পড়ো উঠে পড়ো, হয়েছে থাক, এখন পরে ভালোবাসা পরে করিও, যাও। ইস, মানে আমি কাদেরকে বলি নামতে আর কাদের বলি উঠতে। এই যে মা উঠছে, বাবা সরি বাবা এখন উঠি নাই, এই যে উঠছি উঠছি বাবা উঠছি, এই যে মা উঠে গেছে, একবার উঠে গেছে, এই যে মা উঠছে মা উঠছে মা উঠছে মা উঠছে মা উঠছে, সে কোথায় যাবে দেখো তো, মা উঠছে মানে সে কোথায় যাবে? বাইরে। সকাল সকাল বাবা ভূমিকম্প হয়েছিল মনে আছে তোমার কত শুক্রবারে, ভুলে গেছো? বাইরে আজকে যাবো না বাবা, আজকে আর বাইরে না, ঠিক আছে, চলো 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 চলো, দাঁড়াও দাঁড়াও বেরিয়ে দাঁড়াও, আসো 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 আসো। কেউ আসছে সকালে? ঠান্ডা বাবা, বাইরে প্রচুর ঠান্ডা, প্রচুর ঠান্ডা, এই দেখো চতুর্থ চলে আসছে, বাইরে এখন প্রচুর ঠান্ডা বাবা, এখন বাইরে যাওয়া যাবে না, এখন বাইরে যাওয়া যাবে না মা, আর পরে পরে নিয়ে যাবো, পরে নিয়ে যাবো, পরে নিয়ে যাবো, পরে নিয়ে যাবো, পরে নিয়ে যাই, কেমন করে ড্রেসটা কেমন করতে দেখো, পরে নিয়ে গেলাম, ওই যে পরে নিয়ে যাবো, পরে নিয়ে যাবো বাবা, এখন না এখন না, পরে পরে। কেমন করে দেখো, তার জন্য অস্থির হয়ে আছে, সে বাইরে যাবে, তাকে এখন হার্নেস বেঁধে দাও, সে এখন বাইরে যাবে, হার্নেস বেঁধে দাও। এই যে এই যে এটা কার, এটাকে আমি বড় করে দিয়েছি তো সে অনেকটা দূর ঘুরতে পারে, সে এটা পরবে, তারপর সে বাইরে যাবে, এটা হচ্ছে তার ইচ্ছা, মনের ইচ্ছা। এই যে এরা হাজির, দেখছো আমি উঠে আসছি বিছানা থেকে, সব নেমে আসছে।
দাঁড়াও, এই যে দুইজন পাহারাদার, টিন টিন গেল বাইরে, আর এরা পাহারাদার বসে বসে পাহারা দিচ্ছে। এই যে টিনটিনকে বাইরে দিয়ে দিয়েছি, টিন টিন ঘুরে টুরে চলে আসবে, এরা পাহারা দিচ্ছে। থাকো।